সুপারস্টার রজনীকান্ত এই ব্যক্তিটি যে মুভিতে থাকবে সেই মুভি সুপারহিট না হয়ে যাবে কোথায়। ভরপুর অ্যাকশন, ফাটাফাটি টুইস্টে ভরা সিনেমা জেইলার। মুভিটি ২০২৩ সালের ৯ আগস্ট মুক্তি পায়। এর আইএমডিবি রেটিং 7.2। পুরো ভিডিও জুড়ে মুভিটি আপনাকে একটু বোর করবে না, কথা দিচ্ছি। তাহলে চলুন সিনেমার মূল ঘটনায় যাই। মুভির শুরুতে একটি ক্রাইম সিন দেখানো হয়। এক মন্দিরের পূজারী খুন হয়েছে এবং সেই মন্দির থেকে আসল মূর্তি চুরি করে সেখানে নকল মূর্তি রেখে দেওয়া হয়। পুলিশ যখন ঘটনাটি জানতে পারে তখন খুনের জন্য তারা শুধু একটি এফআইআর দাখিল করে, কারণ লোকজন যদি জেনে যায় যে মন্দিরে মূর্তি চুরি হয়ে গেছে তখন খুব বাজে একটা পরিস্থিতির তৈরি হতে পারে। তারপর ভার্মা নামে এক ব্যক্তিকে দেখানো হয় যে খুব খারাপ প্রকৃতির লোক। সে কাউকে খুন করতে একটু দ্বিধাবোধ করে না। দেখা যায় তিনটি ছেলের সাথে ভার্মার ঝামেলা হয়, সেজন্য সেই তিনজনকে দড়ি দিয়ে পা বেঁধে উল্টো করে ঝুলিয়ে রেখেছে। তার সাথে বিশ্বাসঘাতকতা করায় হাতুড়ি দিয়ে মেরে এসিডে ডুবিয়ে খুব বাজেভাবে হত্যা করে তাদের। তারপরের দৃশ্যে সুপারস্টার রজনীকান্তকে দেখানো হয়। এই সিনেমাতে সে মুথুভেল পান্ডিয়ার চরিত্রে অভিনয় করেছে। তার পরিবারে স্ত্রী, ছেলে অর্জুন, ছেলের বউ এবং তার নাতি রয়েছে। মুথু তার নাতিকে খুব ভালোবাসে। একদিন সে তার নাতির সাথে খেলা করছিল, তখন এক গুন্ডা এসে কোমরে গোজা একটা পিস্তল দেখিয়ে মুথুকে সেখান থেকে কিডন্যাপ করে। সেখানে মুথুর নাতি ছিল, তাই সে কোনোরকম ঝামেলা করেনি। পরের দৃশ্যে মুথুর ছেলে অর্জুনকে দেখানো হয়। সে ইমানদার এবং সৎ পুলিশ অফিসার, একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসেবে দায়িত্বপ্রাপ্ত। দেখা যায় সে অর্জুন ভার্মার লোকদের জেরা করছে, কারণ সে গত ৫ বছর ধরে সেই মূর্তি চুরি হওয়ার বিষয়ে ইনভেস্টিগেশন করছে। সে তাদেরকে জেলখানায় ঢোকানোর ভয় দেখায়। তখন সেই গুন্ডাটি অর্জুনকে বলে, আমি তোমার বাবাকে কিডন্যাপ করে ফেলেছি, যদি ভালো চাও তাহলে মূর্তি চুরি হওয়ার বিষয় থেকে দূরে থাকো। তখন অর্জুন তাকে বলে, আমার বাবাকে নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নাই, তোমরা তোমাদের চিন্তা করো, কারণ আমি যদি বাঘ হই আমার বাবা হচ্ছে ডাইনোসর। তারপরে গুন্ডাটি তার লোকজনের কাছে ফোন দেয়। সেই কল মুথু রিসিভ করে এবং জানায় সে তাদের সবাইকে মেরে ফেলেছে। তারপর অর্জুন সেই গুন্ডাটিকে ধরে জেলে ঢুকিয়ে দেয় এবং কথা বের করার জন্য তাকে সেখানে খুব মারধর করে। মুথু একদিন বাজার থেকে সবজি নিয়ে বাড়ি ফিরছিল, তখন এক ড্রাইভার ইচ্ছা করে মুথুকে গাড়ি চাপা দিতে যাচ্ছিল, কিন্তু উল্টো সেই ড্রাইভার মুথুকে কিছুক্ষণ বকাঝকা করে। মুথু ঝামেলা এড়ানোর জন্য তার সাথে কোনো বিতর্কে যায় না। তারপর একদিন হঠাৎ করে মুথুর ছেলে অর্জুন নিখোঁজ হয়ে যায়। পুলিশ স্টেশনে কল দিয়ে জানতে পারে অর্জুন সন্ধ্যায় অফিস থেকে বাসার উদ্দেশ্যে চলে গিয়েছে, কিন্তু সে বাসায় এসে পৌঁছায়নি। তারপর মুথু তার ছেলেকে খোঁজার জন্য সিনিয়র অফিসারদের কাছে যায়। সেখানকার অফিসার তাকে বলে অর্জুনকে খোঁজার বিষয়টা গোপন রাখবে, কারণ একজন পুলিশ অফিসার নিখোঁজ এ কথা জানাজানি হয়ে গেলে ডিপার্টমেন্টের অনেক বদনাম হতে পারে। মুথু তখন সেই লোকের কাছে যায় যাকে অর্জুন মূর্তির কেসের জন্য অ্যারেস্ট করেছিল। সে তার কাছে জানতে চায় তার ছেলে অর্জুন কোথায়, কিন্তু সেই লোক মুথুকে এবারে কিছুই জানায় না, উল্টো তাকে নিয়ে তামাশা করে। মুথু তখন চুপচাপ সেখান থেকে চলে আসে।
এরপর পুলিশ ডিপার্টমেন্টের কয়েকজন মুথুর বাড়িতে যায়। তখন এক মহিলা অফিসার মুথুকে বলে, আজ পর্যন্ত যারা মূর্তি তদন্ত করতে গিয়েছে তারা কেউ বেঁচে ফেরেনি, কারণ মূর্তি চুরির পেছনে অনেক বড় চক্রের হাত রয়েছে। তার ধারণা অর্জুনকেও তারা মেরে ফেলেছে। এটা শুনে মুথুর ফ্যামিলির লোকজন একদমই ভেঙে পড়ে। তার ছেলেকে গুন্ডারা মেরে ফেলেছে, এটা মুথু কিছুতেই মেনে নিতে পারছে না। ছেলের মৃত্যুর জন্য সে নিজেকে দায়ী করে, কারণ সে তার ছেলেকে সৎ এবং ন্যায়পরায়ণ করে বড় করেছে, আর এই সততার জন্যই তাকে আজ মরতে হলো। তারপর মুথুকে দেখা যায় সে রাতের বেলায় বেশ পরিপাটি হয়ে বাসা থেকে বের হচ্ছে। রাস্তায় মুথু এক ট্যাক্সি ড্রাইভারকে পায়। এটা সেই ট্যাক্সি ড্রাইভার যে মুথুকে বকাঝকা করেছিল। তার নাম বিমল। মুথু তাকে নিয়ে ভার্মার নেতৃত্বে কাজ করা সেই লোকের বাড়িতে যায়। সে ট্যাক্সি ড্রাইভারকে বাইরে দাঁড় করিয়ে দিয়ে ভেতরে যায়। ভেতরে যাওয়ার পর সেই লোক মুথুর ছেলেকে নিয়ে তখনও তামাশা করছিল। তখন মুথু তার দিকে তাকিয়ে একটা ভয়ার্থক মুচকি হাসি দেয়। তারপর দেখা যায় মুথু একটা বস্তা টেনে হিঁচড়ে বাইরে নিয়ে আসছে। সে বস্তাটা গাড়িতে ওঠানোর জন্য বিমলের সাহায্য চায়। তারপর তারা দুজন ধরাধরি করে বস্তাটাকে একটা ব্রিজ থেকে ফেলে দেয়। সে বিমলকে প্রথমে জানায় এটি একটি ময়লার বস্তা, কিন্তু বিমল যখন গাড়িতে উঠে বসে তখন দেখতে পায় তার হাতে রক্ত। তখন মুথু তাকে বলে যে বস্তার মধ্যে একটি লাশ ছিল। তখন সে বিমলকে ফাঁসিয়ে দেওয়ার ভয় দেখিয়ে শান্ত করে। তারপর মুথু তার স্বাভাবিক জীবনে ফিরে যায়। একদিন সে তার নাতিকে রাস্তার পাশে আইসক্রিম কিনে দিচ্ছিল। তখন অটো থেকে এক গুন্ডা ছুরি দিয়ে মুথুর নাতির উপর হামলা করতে যাচ্ছিল, কিন্তু মুথু সেটি খেয়াল করে এবং তার নাতিকে বাঁচায়। তারপর মুথুর কাছে ভার্মার কল আসে, কারণ ভার্মা জেনে গিয়েছে যে মুথু তার লোককে মেরে ফেলেছে। সে মুথুকে বলে সে তার পুরো পরিবারকে শেষ করে ফেলবে। বাসায় ফিরে এসে মুথু তার পরিবারের ব্যাপারে অনেক দুশ্চিন্তা করে। তারপর ঘর থেকে বাইরে গিয়ে ভার্মাকে ফোন করে ক্ষমা চায় এবং সে একটা সমঝোতায় আসতে চায়। কিন্তু ভার্মা বলে, আমি যদি তোর পরিবারকে ছেড়ে দেই তাহলে লোকজনের মনে আমার জন্য ভয় থাকবে না। সে মুথুকে বলে, আমাদের সেদিনই দেখা হবে যেদিন আমি তোকে মারতে আসব। একদিন মুথু একটি বারে গিয়ে অনেক মদ খায়। সেখানে দুজন গুন্ডা আসে যারা মুথুর নাতির উপর হামলা করেছিল। মুথু চালাকি করে সেই দুজনকে তার পেছন পেছন একটি নীরব গলিতে নিয়ে যায়। তারপর সেখানে তাদেরকে গলা কেটে মেরে ফেলে। তারপর মুথু একদিন তার পরিবারের সাথে একটা সাইকিয়াট্রিস্টের কাছে যায়। সে সাইকিয়াট্রিস্টকে বলে, আমার পরিবারকে এখানে 3-4 দিন নিরাপদে রেখো, আমি কিছু কাজে শহরের বাইরে যাব। তারপর মুথু বিমলকে সাথে নিয়ে ব্যাঙ্গালোরে যায়। সেখানে তার এক পরিচিত বন্ধু রয়েছে যার নাম নারসিমহা। মুথু নারসিমহার বাসায় গিয়ে তাকে বলে, আমি যে জিনিস তোমাকে ব্যবস্থা করতে বলেছিলাম তা কি হয়েছে? নারসিমহা বলে, আপনি আমার অনেক উপকার করেছেন, আমি আপনার জন্য যে কোনো কিছু করতে রাজি। সে তার সেরা চারজন শুটার মুথুর সঙ্গী হিসাবে দেয়। তারপর মুথু এবং ওই চারজন মিলে ভার্মার এক লোককে কিডন্যাপ করে, যে ভার্মার সব চোরাকারবারি সম্বন্ধে জানত। মুথু সেই লোককে ব্ল্যাকমেল করে ভার্মার সকল ইনফরমেশন নিয়ে নেয়। সে মূর্তি চুরি করে কোথায় নিয়ে রেখেছিল সেটিও জেনে যায়।
তারা জানতে পারে স্থানান্তরের জন্য মূর্তিকে একটি ট্রাকে করে নিয়ে যাওয়া হবে, কিন্তু ট্রাকের বর্ণনা বা সময় সম্বন্ধে সে কিছুই জানত না। তাই ট্যাক্সি ড্রাইভার ভিমল রাস্তার পাশে একটি মূর্তি নিয়ে দাঁড়িয়ে থাকে এবং রাস্তা দিয়ে আসা যাওয়া করা সকল ড্রাইভারকে বলতে থাকে, তোমার গাড়ি থেকে মূর্তি পড়ে গেছে। তখন এক ট্রাক ড্রাইভার সেই মূর্তিটিকে দেখে এবং চালাকি করে মূর্তির সাথে বিমলকেও জোর করে ট্রাকে উঠিয়ে নেয়। কিন্তু মুথুর এক লোক ট্রাকের নিচে একটি দড়িতে বাঁধা হুক লাগিয়ে দেয়। তারপর মুথু বিপরীত দিক থেকে সেই ট্রাকের সামনে অনেক সাহসী ভঙ্গিতে গিয়ে দাঁড়ায়, কারণ সে জানে ট্রাকের পেছনে হুক লাগানো আছে। ট্রাক ড্রাইভার মুথুকে চাপা দিতে গিয়ে হুকের টান লাগে এবং তার সামনে গিয়ে ট্রাকটি উল্টে যায়। এই দৃশ্যটা খুবই আকর্ষণীয় ছিল। এভাবে তারা ওই ট্রাকে থাকা আসল মূর্তিটাকে ছিনিয়ে নেয়। ওইদিকে ভার্মা মুথুর পরিবারের খোঁজ জেনে যায়। তারপর সেখানে গিয়ে ভার্মা মুথুকে ভিডিও কল দেয় এবং বলে, এই দেখ, আমি তোর ফ্যামিলিকে শেষ করতে যাচ্ছি। তখন মুথু ভিডিও কলে ভার্মা থেকে ছিনিয়ে নেওয়া সেই আসল মূর্তিটা দেখায়। এটা দেখে ভার্মা চমকে যায়। তারপর সে ভার্মাকে তার আরও কয়েকটা গোপন চোরাকারবারের কথা জানায়। এইসব তথ্য মুথু ভার্মার সেই লোকের কাছ থেকে জানতে পেরেছিল। এই কথা শুনে ভার্মার শখ লেগে যায়। তখন মুথু ভার্মাকে বলে, তোমার এত এত কোটি টাকার জিনিস যদি বাঁচাতে চাও তাহলে আমার পরিবারের ক্ষতি করার চিন্তা বাদ দিয়ে চলে যাও এবং যাওয়ার সময় আমার পরিবারের কাছে ভিক্ষা চেয়ে যাবে। তারপর ভার্মা সেখান থেকে ভিক্ষা চেয়ে 10 টাকা নিয়ে মুথুকে এনে দেয়। ভার্মা এতে খুবই অপমানিত হয়। মুথু তখন ভার্মাকে বলে, যদি দ্বিতীয়বার তুই আমার পরিবারের কোনো ক্ষতি করার চেষ্টা করিস তাহলে তোকে খুন করে ছোট ছোট টুকরো করে ফেলব। তারপর রাগ করে ভার্মা আবারও তার লোকজনদের মুথুর পরিবারকে আক্রমণ করতে পাঠায়। তারা গিয়ে দেখতে পায় মুথু তার পরিবারকে নিয়ে ডাইনিং টেবিলে বসে আছে। তখন ভার্মার লোকজন ছুরি হাতে তাদের আক্রমণ করতে যায়। তারা যখন মুথুর উপর হামলা করতে যাবে তখন সবাই একে একে গুলি খেয়ে মরতে থাকে, কারণ বডিগার্ড হিসেবে আসা চারজন লোক দূর থেকে গুলি করে ভার্মার লোকজনদের মারতে থাকে। তারপর ভার্মা কামদেব নামের এক লোককে কল করে। সিনেমাতে কামদেবের চরিত্রটি করেছে জনপ্রিয় অভিনেতা জ্যাকি শ্রফ। ভার্মা কামদেবকে বলে, তুমি আমাকে যে লোকজন পাঠিয়েছিলে তারা কিছুই করতে পারেনি, তারা প্রত্যেকেই মুথুর হাতে মারা পড়েছে। তখন কামদেব ভার্মাকে বলে, আমি যদি জানতাম যে তুমি মুথুকে মারতে যাচ্ছ তাহলে আমার লোকজনদের আমি তোমার কাছে কখনো পাঠাতাম না, কারণ আমি জানি সে কতটা বিপজ্জনক। তারপর কামদেব মুথুর অতীত সম্পর্কে বলতে থাকে, যে কিনা 15 বছর আগে তিহার জেলের সবচেয়ে ভয়ঙ্কর জেলার ছিল, যার উপস্থিতিতে সবচেয়ে বড় বড় আসামিরাও কাঁপত, আর যে মুথুর পরিবার সম্পর্কে কিছু বলতো মুথু তাকে একদম বরবাদ করে ফেলত। এর মধ্যেই মুথু ভার্মার বাড়িতে এসে নামে। এই দৃশ্যটা দেখার মতো ছিল। ভার্মার বাড়িতে প্রায় কয়েকশো গুন্ডা ছিল, কিন্তু মুথু সম্পূর্ণ একা, নিরস্ত্র। তারপরেও দাপটের সাথে সে ভার্মার দিকে তেড়ে আসে। যেই লোকগুলো ভার্মার বাড়িতে ছিল তারা আসলে মুথুকে নিরাপত্তা দেওয়ার জন্যই এসেছে। ঘরে ঢুকতেই মুথুর এক জোরালো লাথিতে ভার্মা উড়ে যায়। সে ভার্মাকে প্রায় মেরেই ফেলবে। তখন মোবাইল বের করে ভার্মা মুথুর ছেলে অর্জুনকে ভিডিও কলে দেখায় এবং বলে, তোমার ছেলে এখনও বেঁচে আছে। মুথু তখন শান্ত হয়।
তখন ভার্মা মুথুর সাথে একটা ডিল করে। সে মুথুকে বলে, শহরের আদিনারায়ণ মন্দিরে একটি পুরনো হীরার মুকুট আছে, মুকুটটি আমাকে এনে দিলে আমি তোমার ছেলেকে ছেড়ে দেব। ছেলেকে বাঁচানোর জন্য সে ভার্মার এই শর্তটি মানতে বাধ্য হয়। তারপর মুথু তার খুব ঘনিষ্ঠ এক বন্ধুর সাথে দেখা করে। সে খুবই সৎ। মুথু তখন সম্পূর্ণ ঘটনা তাকে খুলে বলে। সে বন্ধু তাকে বলে, আদিনারায়ণ মন্দিরের সেই মুকুট আজ পর্যন্ত 10টি গ্যাং চুরি করার চেষ্টা করেছিল, তারা সবাই এখন জেলখানায় বন্দী। এমনকি মুকুটটি দেখার জন্য হলেও প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সহ আরও 5 জনের অনুমতি নিতে হয়। তারপর মুথু জানতে পারে শুধু একজন ব্যক্তির মাধ্যমেই সেই মুকুটের কাছে যাওয়া যাবে। সে হলো মন্দিরের এক ট্রাস্টি, যার নাম ব্লাস্টমোহন। ট্রাস্টি হলো তারা যারা গুরুত্বপূর্ণ সম্পদ দেখাশোনার দায়িত্ব থাকে। ব্লাস্টমোহনের পূর্বপুরুষেরা বহু বছর ধরে মুকুটটি দেখাশোনার দায়িত্ব পালন করে আসছে। এখানে ব্লাস্টমোহনের রোলটি করেছে জনপ্রিয় অভিনেতা সুনীল। তারপর মুথু প্ল্যান করে ব্লাস্টমোহনকে নিয়ে একটি সিনেমার শুটিং করবে, যেখানে সেই মন্দিরের মুকুট চুরি হওয়ার একটা সিন থাকবে। ব্লাস্টমোহন অভিনেত্রী কামনার সাথে একটা সিনেমার শুটিং করছিল এবং মুথু তার সাথে দেখা করতে সেটে যায়। এখানে কামনার রোল করেছে তামান্না ভাটিয়া। দেখা যায় ব্লাস্টমোহন কামনার প্রেমে পড়েছে এবং তার জন্য 1.5 কোটি টাকার একটি আংটি কিনেছে। কিন্তু সে তার পরিচালক বালুর মাধ্যমে কামনার কাছে আংটিটা পাঠায়। কিন্তু বালু গিয়ে কামনাকে মোহনের কথা না বলে নিজের কথা বলে যে সে তার প্রেমে পড়েছে এবং আংটিটা সে নিজেই কিনে এনেছে তার জন্যে। সেখানে মুথু বালুকে ব্ল্যাকমেল করে গল্পটি পরিবর্তন করতে বলে এবং সেই দৃশ্যটাকে যোগ করতে বলে যেখানে মন্দিরের মুকুট চুরি হওয়ার সিন থাকবে। তারপর মুথু ম্যাথিউ নামে তার এক বন্ধুর কাছে যায়। এখানে ম্যাথিউর রোলটি করেছে জনপ্রিয় অভিনেতা মোহনলাল। ম্যাথিউ মুথুকে বলে, মুকুট চুরি করার চেয়ে সহজ তো ভার্মাকে মেরে ফেলা। মুথু তখন তাকে বলে, আমার ছেলে ভার্মার কাছে আটকে রয়েছে, তাই আমি কোনো ঝামেলা করতে যাচ্ছি না। তখন ম্যাথিউ তাকে অনেকগুলো অস্ত্র দেয়, আর সেই অস্ত্রগুলো নিয়ে মুথু তার লোকজনদের ফায়ারিং প্র্যাকটিস করায়। তারপর চালাকি করে সিনেমায় শুটিং করা মুকুট চুরি করার দৃশ্য মন্দিরে সিসিটিভি ফুটেজের মধ্যে চালিয়ে দেয়। যখন এই বিষয়টি সিবিআই জানতে পারে তখন তারা ব্লাস্টমোহনের কাছে আসে। সিবিআই বিশ্বাস করে ব্লাস্টমোহন আসল মুকুট চুরি করেছে। তারা মুকুটটিকে আরও কঠোর নিরাপত্তার জন্য স্থানান্তরের সিদ্ধান্ত নেয়। তখন মুথু এবং তার টিম মুকুটটিকে ছিনিয়ে নেওয়ার জন্য সেই ফোর্সের উপর আক্রমণ করে। এখানে একটি বড়সড় তোলপাড় হয় এবং মুথু মুকুটটি চুরি করতে সক্ষম হয়। তারপর সে মুকুটটি ভার্মার কাছে পাঠায়। কিন্তু দেখা যায় মুকুট ছিনিয়ে নেওয়ার ঘটনাটা সম্পূর্ণ একটা সাজানো নাটক ছিল, শুধুমাত্র ভার্মাকে বোঝানোর জন্য যে আসল মুকুটটি চুরি করা হয়েছে। যে মুকুট চুরি করে ভার্মাকে পাঠিয়েছে সেটি একটি নকল মুকুট। আসল মুকুট কখনো মন্দির থেকে বের করাই হয়নি। মুকুট দেখে ভার্মা খুশি হয়ে যায়। তখন ভার্মা অর্জুনকে ছেড়ে দেয়। কিন্তু এখানে আমরা অর্জুনের দ্বিমুখী চরিত্রের মাধ্যমে একটা টুইস্ট দেখতে পাই।
দেখা যায় এই সব প্ল্যান অর্জুনেরই ছিল, যে সে নিজে থেকে ভার্মার কাছে আসবে, এখানে বন্দি থাকবে, তখন তার বাবা তাকে বাঁচাতে আসবে। ভার্মা তখন তার বাবার কাছে মুকুট চাইবে। সেই মুকুট পেয়ে যাওয়ার পর ভার্মা এবং অর্জুন সেটার 50-50 শেয়ার নেবে। অর্জুন এতদিন শুধু ইমানদার পুলিশ সাজার নাটক করেছিল। অর্জুনের এই দ্বিমুখী চরিত্রটি মধু ঘরে বসে দেখতে পাচ্ছিল, কারণ সে মুকুটের মধ্যে একটি গোপন ক্যামেরা লাগিয়ে দিয়েছিল। মধু একজন ন্যায়পরায়ণ এবং সৎ পুলিশ অফিসার ছিল। তার এত ক্ষমতা থাকার পরেও সেই সবকিছু ত্যাগ করেছিল নিজের পরিবারের জন্য। আজকে ছেলের এই চরিত্র থেকে মধু একদমই ভেঙে যায়। প্রচণ্ড শোকে মধু হাসতে থাকে। তারপর অর্জুন বাসায় ফিরে আসে। মধু তখন তার ছেলেকে জিজ্ঞাসা করে, তোমার সাথে আসলে কি হয়েছিল, তুমি কি বাবাকে কিছু বলতে চাও? তখন অর্জুন তার বাবার কাছ থেকে সব কথা লুকায় এবং বলে, ভার্মা আমাকে কিডন্যাপ করে নিয়েছিল আর এতদিন পর সে আমাকে ছাড়ল, সব তো আমি তোমাকে বলেই দিয়েছি। তারপর ভার্মা লোক এনে সেই মুকুটটি পরীক্ষা করায় এবং জানতে পারে যে মুকুটটি নকল। ভার্মা তখন রেগে লাল হয়ে যায় এবং অর্জুনকে তার আস্তানায় ডাকে। অর্জুন যখন সেখানে যায় তখন ভার্মা অর্জুনকে বলে, তোর বাবা যে মুকুট দিয়েছে এটি নকল এবং মুকুটের মধ্যে একটি ক্যামেরাও রয়েছে। তারপর ভার্মা সিদ্ধান্ত নেয় অর্জুনকে মেরে ফেলবে। তখনই মুথু সেখানে তার লোকজন নিয়ে ফাটাফাটি এন্ট্রি নেয়। সে ভার্মার সব লোকজনদের মেরে অর্জুনকে বাঁচায়। অন্যদিকে ভার্মা তার কিছু লোককে মথুর বাড়িতে পাঠিয়েছিল মথুর পরিবারকে মেরে ফেলার জন্য, কিন্তু মথুর আরেক বন্ধু সেখানে গিয়ে তাদেরকে বাঁচায়। অন্যদিকে মথুর আরেক বন্ধু ম্যাথিউ ভার্মার সব চোরাকারবারির ট্রাক ধ্বংস করে ফেলে। মথু ভার্মার সব লোকজনদের মারার পর ভার্মাকে উল্টো করে ঝুলিয়ে রাখে। ঠিক যেইভাবে ভার্মা তার শত্রুদেরকে মারত, সেইভাবে মুথু ভার্মাকে অ্যাসিডে ডুবিয়ে মারে। তারপর মুথু অর্জুনকে নিয়ে একটা নীরব জায়গায় যায় এবং জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে কিছু বলতে চাও? তখনও অর্জুন পরিবর্তন হয়নি। সে বলে, বাবা আমি জেনে গিয়েছি যে তুমি আমার আসল রূপটা দেখে ফেলেছ, কিন্তু এখানে আমার কিছু করার ছিল না। ইমানদারির সাথে পুলিশে চাকরি করে আমি জীবনে কিছুই পাইনি, কোনো রকমে জীবনযাপন করে এসেছি। এই টাকাগুলো আমি আমার পরিবারের জন্যই নিতে চেয়েছিলাম। তখন মুথু তাকে বলে, ঠিক আছে, তুমি তোমার ভুল মেনে নিয়ে সারেন্ডার করো। অর্জুন সারেন্ডার করতে অস্বীকৃতি জানায়, কারণ এতে তার মান ইজ্জত সব চলে যাবে। মুথু বলে, সারেন্ডার তো তোমাকে করতেই হবে, এছাড়া আর কোনো রাস্তা নেই। অর্জুন বলে, ঠিক আছে, তাহলে এটা ছাড়াও আমার কাছে কোনো রাস্তা নেই। এই বলে অর্জুন তার পেছন থেকে পিস্তল বের করে তার বাবা মুথুভেলের দিকে তাক করে, কিন্তু ঠিক তখনই মুথুর ইশারায় তার শুটাররা দূর থেকে অর্জুনকে গুলি করে মেরে ফেলে। মুভিটি এখানেই শেষ হয়। তো এই ছিল জেইলার মুভির পুরো গল্পটি। কেমন লাগলো সুপারস্টার রজনীকান্তের এই মুভিটি? আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম রোমাঞ্চকর সিনেমার গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।